কাজ। সবাই মনোযোগ দিয়ে কথাটা শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আজকের কাজটা আজকের কাজটা হচ্ছে একটা স্পেশাল কাজ। স্পেশাল কাজ কেন? ভাস্কর্য কিন্তু আমরা সবাই চিনি, তাই না? ভাস্কর্য মানে কি এতদিন শিখলেন? থ্রি ডি বা ত্রিমাত্রিক, যেটা তিন দিক দিয়ে দেখা যাবে, ধরা যাবে, অনুভব করা যাবে, এরকম আর্টকে, কলাকে বলা হয় ভাস্কর্য, তাই না? এখন দেখেন ভাস্কর্য আবার আলাদা আলাদা কিছু নাম আছে, তার মধ্যে একটা বিশেষ নাম যেটা অনেকবার আপনাদের পরীক্ষাতেও আসে, সেটা হচ্ছে রিলিফ ভাস্কর্য। রিলিফ ভাস্কর্য কাকে বলে ব্যাখ্যা করো, রিলিফ ভাস্কর্য কি, রিলিফ ভাস্কর্যের উদাহরণ দাও, এই ধরনের কোশ্চেন প্রচুর আছে। এবং আপনারা যে পড়ছেন সেখানে প্রচুর ভাস্কর্য যে ব্যাখ্যা আছে তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে রিলিফ ভাস্কর্য। এখন আসেন যে অ্যাকচুয়ালি রিলিফ ভাস্কর্যটা কি বা রিলিফ ভাস্কর্যটা কাকে বলে। রিলিফ ভাস্কর্য হচ্ছে একটা এরকম ভাস্কর্য যেটা কোনো কিছুর সাথে লাগানো লাগানো এই ধরনের যে কোনো ভাস্কর্যকে রিলিফ ভাস্কর্য বলে। যেরকম ধরে নেন এটা একটা উদাহরণ হইতে পারে, যেমন ধরেন এইটা একটা আহ কলমদানি, তাই না? কলমদানির মধ্যে ধরেন এর মুখটাকে আমরা বের করছি, এই কলমদানির মধ্যে এটা রিলিফ করা মানে লাগানো কোনো কিছুর সাথে। বিশেষ করে এটা সবচেয়ে বেশি যেভাবে করা হইতো সেটা হচ্ছে বিভিন্ন বড় বড় পাহাড়ে, ভবনে, বিভিন্ন বড় বড় ইমারতের মধ্যে ওয়ালের মধ্যে খোদাই করে বা পাথরের মধ্যে খোদাই করে ভাস্কর্যটাকে তৈরি করা হইতো। বা ওই ভাস্কর্যটা ওই ওয়ালটার সাথে বা ওই ইমারতটার সাথে বা ওই পাহাড়টার সাথে লেগে থাকবে। আপনি ভাস্কর্যের আকৃতিটা বের করবেন বা পিছনের অংশ থেকে ওটা লেগে থাকবে। এটার নামই হচ্ছে রিলিফ ভাস্কর্য। বুঝাইতে পারছি রিলিফ ভাস্কর্যটা কি? রিলিফ ভাস্কর্যটা হচ্ছে একটা এরকম ভাস্কর্য, এটা তো থ্রি ডি, এটাও কিন্তু থ্রি ডি, এই যে এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু এই ভাস্কর্যটা কোন একটা এরকম জায়গায় থাকতে হবে যেটা হচ্ছে ওই জিনিসটার সাথে লেগে আছে। হ্যাঁ, এটা ওই সবচেয়ে বেশি যেটা পাহাড় কেটে করা হয়েছে সর্বপ্রথম, বড় বড় পাথর কেটে আপনার বিভিন্ন দেবদেবীর মূর্তি বানানো হইতো পাথর কেটে, কিন্তু ওই পাথরটাকে টোটালি আলাদা করা হইতো না। ওই পাহাড়টার যে অংশ থেকে পাথরটাকে কেটে এই দেবদেবীর মূর্তি বানানো হয়েছে সেইখানেই মনে করেন মন্দির স্থাপনা হয়ে গেছে, মানুষ পূজা করতেছে, বা ওই পাথরটা ওই পাহাড়ের সাথে লেগে আছে। পরবর্তীতে যখন ইমারত তৈরি করা হইলো বা বিভিন্ন ধরনের বিল্ডিং তৈরি করা হইলো, তখন কি করা হইলো, ওই যে কলাম গুলা, ওয়াল গুলো, এগুলোর মধ্যে বাড়তি সিমেন্ট, ইট, বালু বসায় ওয়ালটাকে মোটা করে, আরো বেশি মোটা করে। ধরেন আমার দূরত্ব এখানে দরকার হচ্ছে চার ইঞ্চি, ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি, সেখানে এটাকে বিশ ইঞ্চি উঁচা করে বানানো হলো। কেন? ওই যে বাকি যে দশ ইঞ্চিটা আছে সেটা ওই মানে যেমন এই আকৃতিটা যখন দেওয়া হয়েছে, ধরেন এখানে যদি আমি পুরোটাকে চিন্তা করি তাহলে পুরোটা কিন্তু এত উঁচা ছিল, এই নাক পর্যন্ত উঁচা ছিল। এই নাক পর্যন্ত উঁচাটাকে আমি কাটে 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 আস্তে আস্তে শেপটা দিছি, তাই না? তো এরকম সেম জিনিসটা ধরেন একটা বড় একটা হচ্ছে কলম, কলমটার মধ্যে হচ্ছে এভাবে বের করা হলো। তাইলে এখন আমাদের যদি রিলিফ ভাস্কর্য তৈরি করতে হয়, বা আমাদেরকে বলে যে একটা রিলিফ ভাস্কর্য তৈরি করে, আমাদের মাধ্যম কি? মাধ্যমটা হচ্ছে মাটি, ক্লে। তাইলে আমরা কিভাবে করব, কি উপায়? উপায়টা কি দেখি একজন ব্যাখ্যা করেন। এতক্ষণ আমি যে কথাগুলো বললাম কি বুঝলেন? একজন, যে কোনো একজন ব্যাখ্যা করেন যে আপনি কি এতদিন যা শিখছেন সেটাকে আপনি রিলিফ কিভাবে বানাবেন। একজন, যে কোনো একজন ব্যাখ্যা করেন। হ্যাঁ করেন। আর স্টুডেন্টদের মধ্যে থেকে একজনের মুখ থেকে ব্যাখ্যা শুনতে চাচ্ছি, রিলিফ ভাস্কর্যটা এতদিন যা শিখছেন তার মধ্যে কিভাবে বানাবেন। কই কেউ কথা বলেন না কেন? কেউ কথা বলতেছেন না কেন? আমি এতক্ষণ কি বলছি ওগুলো থেকে কিছু বুঝতে পারছেন? রিলিফ ভাস্কর্য কাকে বলে এটাই ব্যাখ্যা করেন। রিলিফ ভাস্কর্য কাকে বলে এটাই আমাকে বুঝায় একজন বলে, তাই হবে। কেউ কথা বলে না, কি ব্যাপার? কেউ কথা বলেন না কেন? কেউ কি বুঝেননি রিলিফ ভাস্কর্য কাকে বলে? হ্যাঁ বলেন, কেয়া বলেন।
ম্যাম বুঝতে পারিনি পুরোটা, কারণে বলতে পারছি না।
আচ্ছা বুঝেন নাই, আবার শোনেন, আবার মনোযোগ দিয়ে শোনেন। রিলিফ ভাস্কর্য কাকে বলে? ভাস্কর্য কাকে বলে আগে এটা আমরা বুঝে নিই। ভাস্কর্য বলে যে কোনো জিনিসকে যখন আমরা থ্রি ডি ডাইমেনশনে দেখতে পারি, মানে ওটা চারোদিক দিয়ে ধরতে পারবো। যেমন ছবি যখন আঁকা হয় ওটা কিন্তু ধরা যায় না, ওটা একদিক দিয়ে অনুভব করা যায়, কিন্তু চারোদিক দিয়ে ধরা যায় না। কিন্তু ভাস্কর্য জিনিসটা চারোদিক দিয়ে ধরা যায়। যেরকম আপেল বানাইছেন, আপেলটা আমরা চারোদিক দিয়ে ধরতে পারতেছি না, হাতটা মুখটা চারোদিক দিয়ে ধরতে পারতেছি, দেখতে পারতেছি। এটার নামই হচ্ছে ভাস্কর্য। ত্রিমাত্রিকতা যেটা দেয়, তিন দিকে ওইটার মাত্রা আছে, দেখা যায়, ধরা যায়। এখন রিলিফ ভাস্কর্য কাকে বলে? রিলিফ ভাস্কর্য বলা হয় এইরূপ ভাস্কর্যকে যেটা কিনা কোনো জিনিসের সাথে লেগে আছে, সম্পূর্ণ আলাদা করা হয়নি ভাস্কর্যটা তৈরির পরে। যেমন আপনারা অনেক জায়গায় দেখবেন, এরকম সার্চ করলে অনেক মন্দির বা অনেক ইয়ে পাবেন, যেগুলোতে দেখবেন পাহাড় কেটে মূর্তি বানানো হয়েছে, কিন্তু মূর্তিটাকে পুরো আলাদা করা হয়নি, জাস্ট সামনের আকৃতিটা দেওয়া হয়েছে, দেবদেবীর মূর্তি আছে।
এবং পরবর্তীতে কি হয়েছে, বিভিন্ন বিল্ডিং এর কলম, কলমটা কি একটা পিলার, পিলারটার চারোদিক দিয়ে মনে হচ্ছে কি চারটা মূর্তি আছে, কিন্তু মাঝখানে পিলারটা। আবার ধরেন আমি সামনে এটা একটা উদাহরণ রাখছি, যেমন ধরেন এটা একটা পেন স্ট্যান্ড, বাট এই স্ট্যান্ডের উপরের এই মুখটাকে বানানো হয়েছে কি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মুখ দেওয়া হয়েছে, কিন্তু এই মুখটা, এই মানুষটা আলাদা না, এই পেন স্ট্যান্ডের সাথে এটা কি লাগানা, পিছনের অংশটা লাগা, উপরেরটা খোদাই করে বের করা হয়েছে। এই কাজটাকে বলা হচ্ছে রিলিফ ওয়ার্ক, রিলিফ ভাস্কর্য। মানে কোনো কিছু থেকে আলাদা না করে ওর আকৃতি দেওয়াকেই বলা হয় রিলিফ ভাস্কর্য। ঠিক আছে, আপনারা ম্যাক্সিমাম যে ভাস্কর্যগুলো এতদিন পড়ছেন, অনেক ভাস্কর্য রিলিফ ভাস্কর্যের উদাহরণ। এখন দেখেন আপনারা যেই কাজটাই শিখছেন এতদিন, আপনারা ফল শিখছেন, মাছ শিখছেন, পাখি শিখছেন, হাত পা শিখছেন, প্রতিকৃতি শিখছেন, মানুষের মুখমণ্ডল শিখছেন। মুখমণ্ডল মানে কি এইটা, তার মানে কি এরকম যে কোনো জিনিসকে যদি আপনি একটা বক্সের উপরে তৈরি করেন, নিচে একটা বক্স থাকে, সেটাই হচ্ছে রিলিফ। বুঝতে পারছি? রিলিফ ভাস্কর্যটা এখন কি হবে, ধরে নেন আমি একটা যে কোনো জিনিস তৈরি করব, তৈরি করার আগে আমাকে নিচে একটা নিচে আমাকে একটা স্তর বানায় নিতে হবে, তার কোনো একটা সুন্দর একটা স্তর বানায় নিতে হবে। গোল হইতে পারে, ডিম্ব আকৃতি হইতে পারে, যে কোনো ধরনেরই এটা হইতে পারে, একদম চার কোনাই হইতে হবে এরকম কোনো কথা না। হ্যাঁ, এটা যে কোনো আকৃতির হইতে পারে, একটা স্তর বানায় নিতে হবে। দেখেন এরকম একটা পাটা বানায় নিতে হবে। দেখেন এটাকে সফট করতে হবে, চারদিক দিয়ে কেটে একটা সুন্দর আস্তরণ তৈরি করে নিতে হবে। রিলিফ ভাস্কর্য তৈরির আগে চারদিক দিয়ে দেখেন চারদিক দিয়ে আমাকে একটা আস্তরণ বানায় নিতে হবে। এই যে আস্তরণটা বানাইলাম, এখন আমাকে এটাই বানাইতে হবে এরকম কোনো কথা না। আমি এইটাকে একটা, যেমন একটু আগে দেখালাম একটা পেন স্ট্যান্ড আপনাকে, তাই না? এই ধরনের জিনিস হইতে পারে, এটা হইতে পারে একটা কাপ, এটা হইতে পারে ধরেন একটা হার্ট শেপ, এটা হইতে পারে একটা স্টার শেপ, এটা হইতে পারে এরকম একটা বক্স। আগে আমাকে এই জিনিসটা বানায় নিতে হবে, এরপরে এইটার উপরে আমাকে ওই ভাস্কর্যটাকে তৈরি করতে হবে।
ভাস্কর্যটা কি? আপনারা এতদিন যা শিখছেন এই সব কিছুর মধ্যে থেকে যে কোনো একটা ভাস্কর্য তৈরি করলেই হবে। যেমন ধরেন আমরা এখন এখানে তৈরি করি, আমরা একটা মুখমণ্ডলই তৈরি করি, আমরা একটা মুখের শেপই তৈরি করি। একটা বক্স থাকবে, রিলিফ ভাস্কর্যের মেন কাজ হচ্ছে নিচে একটা কিছু থাকবে, তার সাথে জোড়া থাকবে আমাদের ওই ভাস্কর্যটা। এখন এটা একটা পাখিও হইতে পারে, একটা হাতও হইতে পারে, বা ধরেন যে আপনাকে বলতেছে সে বলে দিতে পারে যে আমাকে অমুক জিনিসটা তৈরি করতে করে দেন। অবশ্যই অমুক জিনিসটা আপনাদের সিলেবাসের ভিতর থেকে এখন হবে, বাট আমি বলতেছি মানে যে কোনো একটা অমুক জিনিস আমাকে রিলিফ ভাস্কর্য তৈরি করে দেন। তার মানে নিচে একটা এরকম পাটাতন থাকতে হবে, নিচে একটা জিনিস থাকতে হবে যার উপরে ভাস্কর্যটা হবে, এটার নামই হচ্ছে রিলিফ। ঠিক আছে? তাইলে আমরা যেহেতু শিখলাম যে এটার নাম রিলিফ, তাইলে আমরা এখন সেই সূত্র ধরে রিলিফ ভাস্কর্যের কাজ করি। হ্যাঁ, সবসময় যে আমরা সেম জিনিস আমাদেরকে তৈরি করতে হবে বা এরকম কোনো কিছু না, আমরা ডিফারেন্ট ডিফারেন্ট শেপও জিনিস তৈরি করতে পারি। বা আমরা এগুলোকে এখানে বিভিন্ন ধরনের শেপ দিতে পারেন, বলতেছি ধরেন চারদিকে এগুলো বসাইলেন, হ্যাঁ এগুলো ক্লে দিয়ে বানানো, এরকম করে বসাইলেন। আবার ধরেন এইটা না করে আপনারা করতে পারেন, কি বলতেছি, যেমন এটা একটা উদাহরণ দেন। আবার পিছিয়ে নকশাটা, এই নকশাটাই আপনারা নকশা করতে পারেন। করব তখন কিন্তু এই ধরনের নকশা না করলে আপনার কালারটা ফুটবে না। কালার ফোটানোর জন্য আপনাকে নানান ধরনের টেকনিক অবলম্বন করতে হবে, নানান ধরনের নকশা কারুকাজ করতে হবে। এরকম অনেক দানা দানা থেকে যায়, এই দানাগুলো কিন্তু রাখা যাবে না। আমরা যখন একটা জিনিস বাজার থেকে কিনি, ওটার মধ্যে এরকম দানা থাকে, কোনো দানা থাকে না, দেখবেন অনেক সফট, হ্যাঁ একটা দাগও থাকে না, থাকলে তো আমরা কিনতে চাই না। তো চারুকলার মেন উদ্দেশ্য হচ্ছে এরকম প্রোডাক্ট তৈরি করা।